তারপর একবার মালা পরতে যাই, তখন মেয়ে ছেলের সঙ্গে মালা দেওয়া নেওয়া হয়। তারপর আবার মালা পরাই যখন বলো হরি হরি বল বলে নিয়ে যায়, ওই ফাঁকে আর একবার মালা পরাই যখন গুরুর বাড়ি যায়। এ মালা পরাও জ্বালা আছে। আবার মালার যদি ঠিকঠাক ব্যবহার করতে পারে তার আর জ্বালা হয় না। ওনারা দিলেন, আমরা নিলাম। আপনারা আশীর্বাদ করুন এই মালা যেন ঠিক জায়গায় রাখতে পারি। আপনাদের কাছে আমার অন্য কিছু চাওয়া নয়, এই মালাগুলো যেন আপনার যথাযথ জায়গায় রাখতে পারি। মা শব্দে ধাতুর উদ্দিষ্ট লাদানে হরিবল্লভে। তাহলে মালা শব্দের অর্থ, মা শব্দ ধাতুর উদ্দিষ্ট আল্লাহ দানে হরিবল্লভে। মা শব্দ অভিষ্ট ফলদাতা যে, লা শব্দে ভগবান কৃষ্ণ যাদেরকে লা মানে তরণী দিয়ে পার করে দেয়, জানি কথা সে, তার নাম হচ্ছে মালা। মায়েরা যদি একটা করে সোনার হার পরে বসে থাকো লাভ হবে না, একটা করে তুলসীর মালা গলায় পরে বসে থাকো লাভ হবে। হার পরে বসে থাকলে কতগুলো চোর তোমাদেরকে লক্ষ্য করবে, কিন্তু যদি একটা করে তুলসী মালা পরে বসে থাকো, আর একজন চোর আছে যে তোমাদেরকে লক্ষ্য রাখবে, সে বোঝে ননি চোরা লোক, যে গোপিনীদের মন চুরি করা লোক, যে মেঘের বরণ চুরি করা লোক, যে গোপিনীদের বসন চুরি করা। তাহলে প্রথমেই আসলে এসে বন্দনা গানে গতি হয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে সুন্দর শ্যামল আমার গিরিধারী লাল। ভগবান কৃষ্ণের এত নাম, 108টা নাম অষ্টতর শত নামে আছে, তারপরে আরো নাম আছে। সেসব নামগুলো আমি মনে করলাম না, আমি একটা নামকে বেছে নিলাম, গিরিধারী লাল। কেন? ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিলেন কংসের কারাগারে, তার বাবা মাথায় করে নিয়ে গিয়ে রেখে এলেন বৃন্দাবনে। বৃন্দাবনে খেলা করতে করতে ভগবান কৃষ্ণ বড় হলেন। ব্রজে পূজা হচ্ছে ইন্দ্রদেবের। একদিন কৃষ্ণ বললে, ইন্দ্রদেবের পূজাটা বন্ধ করে দাও। সবাই মেনে নিলেন। নন্দ মহারাজা জিজ্ঞেস করলেন, আগো কৃষ্ণ, তো ইন্দ্রদেবের পূজা বন্ধ করলে পূজাটা করবো কার? বললো, গিরি গোবর্ধনের পূজা করে। ইন্দ্ররাজার পূজা বন্ধ হয়ে গেল, গিরি গোবর্ধনের পূজা আরম্ভ করে দিলেন। ইন্দ্ররাজা ক্ষিপ্ত হলেন, রেগে গেলেন, বলে আমাকে অপমান করো, তোমাদের এত বড় স্পর্ধা। ঝড় বৃষ্টি আরম্ভ করে দিলেন, প্রচন্ড ঝড় বৃষ্টি। সবাই ডাকছে, ভগবান তুমি ছাড়া আর কেউ নাই।
তখন ওই পঞ্চম বর্ষীয় বালক শ্রীকৃষ্ণ কনিষ্ঠ অঙ্গুলি করে গিরি গোবর্ধন ধারণ করে যত ব্রজবাসী ছিল তাদেরকে পাহাড়ের তলদেশে ভরে নিলেন। গাভী মাতাদের ভরে নিলেন তলদেশে, সখাদের ভরে নিলেন তলদেশে, সখীদের ভরে নিলেন তলদেশে। তাহলে মানুষ যখন বিপদে পড়ে তখন এই নামে ডাকাই ভালো, ডাকলে তাড়াতাড়ি সাড়া পাওয়া যায়। ওই জন্য আসলে আমি আজ বড় বিপদে পড়েছি, যার জন্য ডাকলাম সুন্দর শ্যামল প্রভু গিরি ধারি লাল।
সুন্দর শ্যামল প্রভু গিরি হরি লাল, সুন্দর শ্যামল প্রভু গিরি হরি লাল, সুন্দর শ্যামল প্রভু।
আমার অজ্ঞানতা প্রভু গো, অজ্ঞানতা তম নাসি গুছিয়ে গেলে বাতি জালো।
আমার অজ্ঞানতা তম নাসি ঘুচিয়ে গেলে বাতি জালো, সুন্দর শ্যামল প্রভু গিরি হরি লাল, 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 সুন্দর শ্যামল প্রভু।
আমরা বলি আমার, বলি আমার বাবা, আমার মা, আমার ছেলে, আমার মেয়ে, আমার টাকা, আমার পয়সা, আমি কার? আমার নামটা কে দিল? অন্য লোকের। আচ্ছা, আমার জন্মটা কে দিল? অন্য লোকের। আমার বাবা মানে আমি নয়, অন্য লোকের। আচ্ছা বলুন, আমার এই পোশাক পরিচ্ছদ অন্য লোকের। আচ্ছা বলতে পারেন আমার নিজের কি আছে? আমি যতগুলো তাকিয়ে দেখছি সবই তো অন্যের দান। যেটা গুরুমন্ত্র সেটাও তো অন্যজনের। আমার আছে কি? তবে আমার আমার করে বেড়াই কেন? কারো দুতলা, দুতলাতে বলছে শান্তি হচ্ছে না, আর একতলা বাড়াও। যতবারে তলা ততবারে জ্বালা।
একটা ঋষি ছিল যার নাম ছিল লোমশ ঋষি। এই লোমশ ঋষি একটা বটবৃক্ষের তলায় বসে একটা বটের পাতা মাথায় দিয়ে চুপ করে বসে আছে। একজন ভক্ত গিয়ে জিজ্ঞেস করছে, আগো মুনিবর, একটু আশ্রয় করলে হতো না? তা মুনি বলছে, বাঁচবো কতদিন? এই মুনির পরমায়ু ছিল তার একটা লোম শরীর থেকে খসলে পরে চারটে যুগ কেটে যাবে। তাহলে তার পরমায়ু কত ছিল? একটা মানুষের শরীরে লোম থাকতে পারে কত? এর নামই ছিল লোমশ মুনি। তাহলে সেই লোকটা বলছে, ঘর বাড়ি নিয়ে কি করবো, আমি 50 বছর বাঁচবো না, ঘর বাড়ি করে খেতারও করি। তাহলে আমার যেই অজ্ঞান, আমার অজ্ঞানতা কামনাসি প্রভু আছি দাও হে নাচি।
আমার অজ্ঞানতা নাসি, প্রভু আসি দাও হে নাসি।
একবারে বাজাইয়ে মোহন বাঁশি,
এসো বাজাই মোহনে বাঁশি,
একবারে বাজাইয়ে ঠাকুর মোহন বাঁশি,
শ্যাম দুর্বাদল।
এসো বাজাই মোহন বাঁশি। শ্যাম দুর্বাদল সুন্দর শ্যামল প্রভু গিরি হরিলাল, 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 সুন্দর শ্যামল প্রভু।
একবার যাই আর একবার আসি, একবার আসি আর একবার যাই। এই যাওয়া আসা, আসা যাওয়া, ওমা দুটোই এক কথা নাকি? আসা যাওয়া আর যাওয়া আসা, দুটোই এক কথা না আলাদা কথা? আমরা আসি আর যাই, যাই আর আসি, এটা নয়, আমরা আসি তারপরে যাই। এই জগতের বুকে জন্ম নিয়ে আসি, তারপরে তো যাব। আগে মরে যাওয়ার পরে আসা সেটা নয়।
আগে আসা তারপরে যাওয়া। তাহলে বাবা আসাটা যদি কারো ভালো হয় তাহলে যাওয়াটা তার ভালো হয়। বড় মজার জিনিস। একবার করে ভাবি মনে মনে, আমি একবার আসি আর একবার যাই। কতবার এলাম? 84 লক্ষ জনই। 84 লক্ষ জনই ভ্রমণের পর পেলাম সর্বাঙ্গ মানব জনম। এই সর্বাঙ্গ সুন্দর মানব জনম পেয়েও আমি ভুলে গেলাম আমাকে একবার হরি কথা বলতে হবে। সকালবেলায় ভাবলাম একবার হরি কথা বলবো, যেমনই বসলাম আর গিন্নি এসে বলছে আজকে নুন নাই, তেল নাই, ঝোলা গুঁজে উঠে গেল, আর হইল না। দুপুর বেলায় ভাবলাম একবার বসবো, নাতি এসে বলছে দাদু কি করছো বই নিয়ে গেল। সন্ধ্যাবেলায় ভাবলাম একবার বসবো, হলো না গো, কানের গোড়ায় লাগিয়ে দিয়েছে গীতায় LLB, নষ্ট করে ফেলছে সব। শোবার সময় ভাবলাম একবার বলবো, তা গিন্নি কানের গোড়ায় বলছে হ্যাঁ গো আজকে তো ওরা ঝগড়াঝাটি করেছে আমাদের সঙ্গে, এই ব্যাপার অমুক তমুক হ্যান ত্যান। আরে হরি নাম করবার সময় কি আর ওইসব কথা শোনার সময় আছে? জীবনটা একবার হরি কথা বললেও বলা যাবে না, কারণ বাইরে বড় শত্রু বাবা, শত্রু আছে 6 জন, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ আর মাৎসর্য। এই 6 শত্রু থেকে আমাকে ঘিরে ধরেছে। তার উপর আছে অষ্টপাশ, এরা চারিদিক থেকে আমাকে ঘিরে ধরেছে। আমার হচ্ছে না গো, আমি একবার যাই একবার আসি, ভ্রমণ করি এ 84।
আমি একবার যাই আর একবার আসি, ভ্রমণ করি এ চৌরাশি।
আমাদের গলায় বাঁধা মায়ার ফাঁস,
আমার গলায় বাঁধা মায়ার ফাঁসি,
শ্যাম দুর্বাদল।
আমার গলায় বাঁধা মায়ার ফাঁসি। দুর্বাদল সুন্দর শ্যামল প্রভু গিরি হরি লাল, সুন্দর শ্যামল প্রভু গিরি হরি লাল, সুন্দর শ্যামল প্রভু।
একবার আসি দাও নাসি মমত্তম নাসি, এই বিশ্ব ভব ভয় ভঞ্জন।
একবার আসি দাও নাসি মমতম দাসী, হে বিশ্ব ভব ভয় ভঞ্জন।
আমার মরমের ব্যথা দূর করো প্রভু, হে বিশ্ব জন রণ রঞ্জন।
আমার মরমের ব্যথা দূরে কর প্রভু, হে বিশ্ব ভব ভয় ভঞ্জন। একবার রাশি দাও নাসি মম তম রাশি।
হিত সরোবরে কোকনট মাঝে মধুপানে করো গুঞ্জন।
এসো হৃদি সরোবরে কোকন মাঝে মধুপান কর গুঞ্জন।
হিত সরোবরে কোকনট মাঝে মধুপানে করো গুঞ্জন।
এসো হৃদি সরোবরে কোকন মাঝে মধুপান কর গুঞ্জন। হৃদি সরোবরে কোকন মাঝে মধুপান কর গুঞ্জন। আসি দাও নাসি মম তম রাশি, হে বিশ্ব ভব ভয় ভঞ্জন। একবার আসি দাও নাসি মম তম রাশি।
হরে কৃষ্ণ হরে হরে,
হরি
হরে কৃষ্ণ হরে হরে। যে নামেতে পাপে হরে, হরি নামে করে সর্বজন। নামে যার একমাত্র লক্ষ্য লক্ষ্য হয়ে তার উপলক্ষ নামই হয় সর্বকারণের কারণ। এই হরি নামের গুণে সোনা ডোবে, বাবা পাষাণে জলে ভেসে থাকে। শাস্ত্রের মধ্যে লেখা যেটা রয়, সনের দৌরাত্ম কেন কর দৌরাত্ম, হরি নামে সকলই হয় ক্ষয়। নামে করো এক নিষ্ঠ, হবে তুমি মন্ত্রপুষ্ট গহে সবার জন। হলো না তোমার নামের দয়া, নষ্ট হলো আমার কায়া, কেমন করে গায়ে হরিনাম সংকীর্তন।
হরি বল হরি বল।
লক্ষ্য যদি থাকে
ওরে
বেশ বেশ, লক্ষ্য যদি থাকে এক, আগে গুরুর শ্রীচরণে দেখ, গুরু বিনা নাই দেশের মুক্তি। গুরু চরণে করো সার, হবে তোমার সারা সার, কৃষ্ণ পদে আসবে সেদিন ভক্তি।
হরি বল।
ভক্তি বিনা নাহি কৃষ্ণ, কৃষ্ণ পেলে হবে ধন্য। জগতেতে সচরাচরে যাকে কয়, লক্ষ্য করো তারে চরণ, অবশ্যই মিলবে সেই কৃষ্ণ ধন। কৃষ্ণ ছাড়া জগতে আর তো কিছুই। তোমার নাম নিয়ে দাঁড়ালাম,
নাম নিয়ে দাঁড়ালাম,
তোমার নাম নিয়ে দাঁড়ালাম, আমার মান অপমান আছে তোমায় দিলাম, তোমার
তোমার নাম নিয়ে দাঁড়ালাম, তোমার নাম নিয়ে আমি দাঁড়াইলাম, মানব মানে তোমায় দিয়ে নামে নিয়ে।
এখন বন্দনা গানে দিলাম ছেড়ে।
তীরে না তীরে না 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 না,
প্রথম পিতা মাতার চরণে সরি,
তীরে না তীরে তীরে না তীরে না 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 না,
বাবা যাদের গর্ভে জন্ম লয়ে
তীরে না তীরে না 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 না,
সুন্দর মানবটাকে ধরি,
তীরে না তীরে তীরে না তীরে না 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 না,
আমার শিক্ষা গুরু আর দীক্ষা গুরু
তীরে না তীরে না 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 না,
এখন লইলাম শরণ।
তীরে না তীরে তীরে না তীরে না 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 না,
যারা অজ্ঞানে আধারে ঘুচিয়ে দিয়ে
তীরে না তীরে না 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 না,
ফোটাই জ্ঞানের নয়ন।
তীরে না তীরে তীরে না তীরে না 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 না।
ব্যাস, এইটুকু আমার বন্দনা গান। এবার গান মহাভারতে,
গান মহাভারতে
যেটা ব্যাস দেবের আরতে, গান মহাভারতে,
যেটা ব্যাসদেবের আরতে গান মহাভারতে।
মহর্ষি বেদব্যাস একদিন মনে মনে ভাবলেন একখানা কাব্যগ্রন্থ রচনা করিবেন, নাম হবে মহাভারত। বাবা লেখক নাহি পায়, গণপতির কাছে গিয়ে করজোরে দাঁড়ায়, ওগো আমার গণপতি আমার কথা নেবে?
আমি একটা গ্রন্থ রচনা করব, তুমি লিখে দেবে। আমি একটা গ্রন্থ রচনা করব, লেখক থাকবে তুমি, সেটাকে তুমি লিখে দেবে। আচ্ছা দেব, তবে একটা কথা বলি বেদব্যাস, আমি লিখতে লাগলে আমার কলমটা থামবে না। বলে ঠিক আছে, আমার একটা শর্ত আছে। বলুন। বলে আমি বলবো যেটাকে সেটাকে আপনাকে অর্থ বুঝে তারপর লিখতে হবে। হ্যাঁ, এবার দুজনাতে চুক্তি করে বসে গেল ভাই। মহাভারত লিখবে গণেশ, বলবো নাই অন্যায়। আপনারা জানেন মহাভারতের পর্ব আছে 18টা। প্রথম পর্বের নাম হচ্ছে আদি পর্ব, তারপরের পর্বের নাম হচ্ছে বন পর্ব, তারপরের পর্বের নাম হচ্ছে বিরাট পর্ব। তাহলে প্রথম লেখা হবে কি আদি পর্ব। আদি পর্ব লিখতে গেলেন গণপতি আর বলতে গেলেন বেদব্যাস। তিনি বলতে লাগলেন আর গণপতি লিখতে লাগলেন। গণপতি চিন্তা করলেন আমি যা লিখছি এ তো বলে ফেলছে, তাহলে একে ঠকানো যাবে না। তখন গণপতি ছিল চারটি হাত, দুটি হাত বের করে দুটি কলম ধরে ফেলেছে, লিখছি। খুব তাড়াতাড়ি লিখতে লেগেছে, বেদব্যাস আর যোগান দিতে পারছে না। বলে মহাভারত আর লেখা হবে না। যুধিষ্ঠির জাতা কন্যা নকুলেন বিবাহিতা, সহদেব পূজিতা কন্যা, সা কন্যা বরদা ভবে।
বেদব্যাস যখনই ছুড়ে দিয়েছে, যুধিষ্ঠির জাতা কন্যা নকুলেন বিবাহিতা, সহদেব পূজিতা কন্যা সা কন্যা বরদা ভবে।
গণপতি কলম ফেলে দিয়ে বলছে আর আমি লিখব না। বলে কেন লিখবেন না? বলে আপনি যে ভাষাটা বললেন এই ভাষা কোনোদিন মহাকাব্য হবে না। যুধিষ্ঠিরের মেয়ে, আবার বললেন নকুল বিয়ে করবে, আবার লিখছেন সহদেব মেয়েটাকে পূজা করবে, আবার বললেন সা কন্যা বরদা হবে, এর মতো মেয়ে জগৎ আর হবে না। ভুল কথা। বেদব্যাস বললেন যদি একটু বুঝিয়ে দিই। বলে ভালো করে বুঝতে পারলে আবার লিখবো, তাছাড়া আমি লিখবো না। বলে আচ্ছা গণপতি মহাশয়, আপনি কি ভাবলেন গোটা জগতের মধ্যে একজনের নাম যুধিষ্ঠির হবে, আর কেউ থাকতে পারে না? বলে পারে। বলে কার নাম?
বলে আপনার দাদু ভাইয়ের।
বলে আমার দাদু ভাই আপনার মায়ের বাবা, যার নাম হচ্ছে হিমালয়। এই হিমালয়ের আর একটা নাম ছিল যুধিষ্ঠির। তাহলে তার মেয়ে? বলছে আমার মা। বলে ঠিক, তোমার মায়ের বিবাহ কার সঙ্গে হলো? বলে আমার বাবার সঙ্গে। তোমার বাবার নাম? বলে আমার বাবার নাম ভোলানাথ, আমার বাবার নাম শিব, আমার বাবার নাম মৃত্যুঞ্জয়, আমার বাবার নাম নীলকণ্ঠ, আমার বাবার মেলা নাম ত্রিপুরারি। বলে এই নামগুলো নয়, আর একটা নাম বলো। তোমার বাবার একটা নাম আছে, সেই নামটা হচ্ছে নকুল। তাহলে তোমার বাবার সঙ্গে তোমার মায়ের বিয়ে।
সহদেব পূজিতা কন্যা,
ওই নকুলের ভাই সহদেব নয়, স্বর্গের দেবতাদের বলে সহদেব, সেই দেবতারা তোমার মায়ের পূজা করবে। সা কন্যা বরদা হবে, এর মতো কন্যা আর আসবে না, আসবে না, আসবে না। আবার কলম ধরলেন। একে কি বলে?
একে বলে ব্যাসকূট।
এই মহাভারতখানা লিখতে গিয়ে 8000 ব্যাসকূট দিয়েছে। প্রথম ব্যাসকূট।
আবার বাবা কলম ধরে গণপতি লিখল। বেদব্যাস বসে বসে বলিতে লাগিল। গণপতি লিখে যায় বদমাশি করে। ও বাবারে দুটি হাতে কলম নিলেন ধরে, দুটি হাতে কলম দুটি যতনে চালায়। বেদব্যাস এবার বাবা খুব রেগে যায়।
যখন দুটি হাতে দুটি কলম চালাতে লেগেছে, বেদব্যাস খুব রেগে গেল।
বলে গোমাংস পতিতাং দৃষ্টা খণ্ড খণ্ড মহিতলে,
কাক্ষি বা ঘিন্নতি পশ্যতি পণ্ডিত জনা। গণপতি কলম ছুঁড়ে ফেলে দিয়ে বলছে আর আমি লিখুই না।
বলে কেন? বলে সনাতন ধর্মে গোমাংসের কথা আছে,
এটা বললে পরে এটা লিখবই না। বলে আমি যদি বুঝিয়ে দিই, বলে তাহলে আবার লিখবি।
বলে গোমাংস পতিতাং দৃষ্টা খণ্ড খণ্ড মহিতলে, কাকসি বা ঘিন্নতি।
কাক শিকালে এই মাংস ঘৃণা করছে। আচ্ছা, কাক শিকালে মাংস ঘৃণা করে নাকি? এই মাংস নিচ্ছে কারা? যারা পণ্ডিত, যারা জ্ঞানী বা জ্ঞানীজন, তারা নিয়ে গিয়ে মাথায় করে ধরে নিয়ে গিয়ে সিংহাসনে বসিয়ে গঙ্গা জল তুলসী দিয়ে পূজা করেছে।
গমই পর্বতের অংশ খণ্ড খণ্ড হয়ে শালগ্রাম শিলারূপে
জগতের বুকে পতিত হলো। এতে কাক শিগালে কি বুঝবে? এরই নাম হচ্ছে মহাভারত।
এইরকম ব্যাসকূট
8000 দেওয়া আছে।
আমি দুটি বাবা শোনালাম,
দুটি বাবা শোনালাম।
পরে পরে বাবা আরো শোনাবো তো।
আমি দুটি বাবা শোনালাম, পরে পরে আরো শোনাবো দুটি বাবা।
এবার 60 লক্ষে মহাভারত করিলেন রচনা। মনে মনে ভেবে নিলেন এতে তো হবে না। এই যে 60 লক্ষ শ্লোক মহাভারতের মাঝখানে আছে, এত শ্লোক তো বাবা জীব পড়তে পারবে না। 30 লক্ষ গন্ধর্ব, 30 লক্ষ দেবলোকে পাঠিয়ে দেয়, 14 লক্ষ গন্ধর্ব লোকে দিল ভাই, 15 লক্ষ পিতৃলোকে সেদিন ছেড়ে দিল, 59 লক্ষ বাবা সেদিন চলে গেল, 1 লক্ষ পড়িয়ে থাকে বিশ্বের বাজারে।